দোস্ত, পড়তেছি, আজকে এক্সাম।
তুই না পারলে আমার থেকে আমার পিছনে বসিস, বসে পরীক্ষা দিস, ঠিক আছে? সব পারি আজকে বাইরে XY এর ছেলে আর XX এর মেয়ে, ঠিক আছে? কি দরকার তোর? আমার পিছিয়ে বসে পরীক্ষা দিয়ে দিন, ঠিক আছে?
দোস্ত, আজকে বায়োলজি এক্সাম না, আজকে ম্যাথ। I'm serious, আজকে ম্যাথ।
আগে যদি জানিতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালার প্রাণে সহে না। ও মনরে, কিসে তরে রয়ে গেলি তুই?
ও বেবি, সোনা ময়না পাখি, কবে তুমি হবে আমার, আসবে বুকে।
যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় এ দেহে প্রাণ আছে। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। বাকিটা সময় যেন।
I ma'am, চলো আসো। আসো।
বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়?
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপন।
বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে।
আপনি অনেক সুন্দর।
Thank you.
আপনার তো টিচার আমি দেখিই নেই। ম্যাডাম একটা হেল্প করবেন? 4 নম্বর
পরীক্ষা দাও।
ধাত্তেরি কি পটেও পটে না, ছুরির তেবর এত গরম ছিপে ওঠে না। ধাত্তেরি কি পটেও পটে না, ছুরির তেবর এত গরম ছিপে ওঠে না।
দিন দুনিয়ার মালিক খোদা, দিলে কি দয়া হয় না? তোমার দিলে কি দয়া হয় না? তোমার দিলে কি দয়া হয় না?
বেবি।
হ্যাঁ বলো।
আজকে পরীক্ষা কিচ্ছু নাই।
আমি আছি না, তুমি আমি থাকতে কেন টেনশন করছো?
তুমি আমাকে না দেখাও, আমি সত্যি সিগারেট খাবো।
আমি তোমাকে না দেখালে তো কাকে দেখাবো বলো তো?
শিওর?
হ্যাঁ।
এই দেখাও না।
God is one, life is one.
Number one Shakib Khan. God is one, life is one, number one Shakib Khan.
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
কিছু কিছু মানুষের জীবনে।
Hello guys, it's me Pranto Islam and this is my first video, and you guys have to like, share and subscribe. Wait, wait, wait. You have to মানে কি? জোর করে আমাদের সাবস্ক্রাইব করো না তুমি। জোর করে সব কিছু হয়, ভালোবাসা হয় না, ঠিক আছে?
ভাই হইছে, বাদ দেন, আমার ক্যামেরা লাইফে ভাড়া দেন ক্যামেরা ব্যাকআপ কর। আরে ভাই সিকোয়েন্স বাদ দেন, কয়টা বাজে আমার ব্যাকআপ ব্যাকআপ ক্যামেরা ভাড়া দেন। আরে না, ক্যামেরা কে
দেন আমার চেতেন না ভাই, সমস্যা আছে।
কি হইবো?
ডাবের পানি, ডাবের পানি, কচি কচি ডাবের পানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব।